আমার সোনার মেরে ফেলেছে রে, মিষ্টি মারে ফেলেছে রে, সোনা লোক দিয়ে মারাইছে রে, লোক সাথে নিয়ে মারাইছে রে, সোনা রে সোনা।
আমার সজীব আর বুবু কবি না রে, আমার সজীব আর বুবু কবি না রে।
কুষ্টিয়া খোকসা ঘটে যাওয়া এক হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা। এক তরুণ দুই সংসার আর এক রহস্য ঘেরা মৃত্যু। এই মৃত্যু কি নিছক আত্মহত্যা, নাকি এর পিছনে লুকিয়ে আছে গভীর কোনো ষড়যন্ত্র? আজ মধ্যরাতে খোকসা মাঠপাড়া গ্রামবাসী হতবাক হয়ে যায় যখন পাওয়া যায় তরুণ সজীব শেখের নিথর মরদেহ। তার মৃতদেহ গ্রামের বাড়ি খোকসা থানাপাড়া। গ্রামবাসীর চিৎকার আর আর্তনাদে স্তব্ধ হয়ে যায় পুরা এলাকাবাসী। তার পরিবার বলছে বিষয়টি স্বাভাবিক মৃত্যু নয়। অভিযোগের তীর ছুটে যাচ্ছে সজীব শেখের ছোট স্ত্রী শরীফা খাতুন ওরফে মিষ্টির দিকে। তবে উঠেছে নানা প্রশ্ন, কি এমন ঘটেছিল যা তাকে মৃত্যুর পথ বেছে নিতে বাধ্য করল? ঘটনায় ছোট স্ত্রী শরীফা খাতুন বৃষ্টি জানান,
বউ কয়টা?
দুইটা। আমি ছোট আর হচ্ছে আরেকজন হচ্ছে সে বড়।
কয় বছর বিয়ে করেছো?
আমি 1 বছর।
হ্যাঁ, এক বছর। ওই বড় বউটা কোথায় থাকে?
মা বাড়ি চলে গেছে গ্যাঞ্জাম করে। বলেছে কি যে আমার ছাড়াতে হবে নাই ওর ছাড়াতে হবে। তো সে বলছে কি আমি কারুর ছাড়াবো না, আমি দুজনেরই রাখবো। সে ওখান থেকে বলছে যে আমি সতীনের ভাত খাবো না, ছাড়াতে হলে তো ছোট বউ ছাড়া, নাই তো আমি যাবো না। পরে তার মাদের সবার অনেক গালাগালি করেছে, সেইগুলা ওর ফোনে রেকর্ডিং আছে।
জানা যায় নিহত যুবক দীর্ঘদিন ধরে ছোট বউয়ের সাথে বসবাস করেছিলেন। খোকসা মাঠপাড়া আজিজুল ইসলামের ভাড়া বাড়িতে ছোট বউয়ের সাথে নতুন ঘর শুরু করেছিলেন। এক বছর সম্পর্ক ছিল দূরত্বপূর্ণ। এই টানাপোড়েনের মধ্যেই আজ ঘটে যায় চরম ট্র্যাজেডি। এ বিষয়ে তার ছোট ভাই বলেন,
তা কি?
আমার মতামত, আমার ভাইকে এ মারে ফেলছে। কারণ আপনারা ভিতরে যান, বিষয়টা তো দেখেন। এইটা আমার ভাইটার আমার ভাইয়ের হাইট সেম, আমরা দুই ভাই সেম সেম। ওখানে যেখানে ও গলায় রশিটা নেছে, ওইখানে আমি নিজে মাপ দিচ্ছি, এসে মাপ দিয়ে দেখার পরে দেখছি যে আমি ওখানে যদি রশিটা গলায় পেঁচাইও, আমি যদি এমনি টানও দিই, তাও আমার দ্বারা সম্ভব না মারা যাওয়া, কারণ ওর সাথেই বেড আছে। এর সাথে আরও যৌক্তিক কথা, ও এতটুকু একটা মেয়ে, ওর লাশটা আমরা ছয়জন মিলে এখান থেকে বের করতে পারি না। ও ওই লাশটাকে কাইটে সুন্দর করে বালিশ দিয়ে বালিশের উপরে শুয়ায় রাখছে, ইভেন দড়িটা ওখানেই বাঁধা ছিল। কিভাবে সম্ভব? আমরা ছয়জন যেটা বের করতে পারি না, সেটা ও কিভাবে ওখানে শুয়ায় রাখতে পারলো একা মানুষ হয়ে, এতটুকু মানুষ হয়ে?
আমি বলেছি কি যে ও একবারেও নিচে দাঁড়ায়নি, এক পা নিচে ছিল আর এক পা উপরে ছিল, আর ওর
এটা আমার একটা কথা।
আর আমার হ্যাঁ, আর আমার ভাইয়ের সম্পর্কে আমি এদেরকে বারবার বলছি, এর মাকে বলছি, এরা আমার সাথে শুধু মিথ্যা কথা বলে বলে
বডি ছিল খাটের পারে, ইসের সাথে কোল বালিশের সাথে। পরে আমি টান মারে পরে উপরে উঠাইছি।
ও বাজান, আমি জানি না, তোমরা যদি আমার এখানে মারিও ফেলাই দাও, আমি জানি না, আমি সত্যি কথা কবানি, আমি ওটা জানি না।
আমার ফ্যামিলিটাকে নষ্ট করছে। আর একটা কথা যেটা, এর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড যতটুকু জানা যায়, এই মেয়ের আরও দুই জায়গা বা এক জায়গা বিয়ে হয়েছিল গততে। এর মা নাকি এর বাবাকে মেরে বালু চাপা দিয়ে রেখে দিয়েছিল 3 মাস, এরকম।
এটা তুমি শোনো।
গ্রামবাসীর সন্দেহ, ঘটনা আদৌ আত্মহত্যা নাকি হত্যা? আত্মহত্যার নাটক সাজানো হয়েছে। এই রহস্য উদ্ঘাটনের দায়িত্ব নিয়েছে স্থানীয় প্রশাসন। খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম, তিনি বলেন,
27 তারিখ মধ্যরাত রাত 2:30টার দিকে একটা ফোন আসে যে কমলাপুরে উত্তরপাড়া এখানে একজন লোক গলায় ফাঁস নিয়ে মারা গেছে। তাৎক্ষণিক আমি এমার্জেন্সি পার্টিকে ওখানে পাঠাই। পাঠানোর পরে জানালার সাথে ওড়না পেঁচাই এসে আত্মহত্যা করছে। এইভাবে দারোগা আমার সাব ইন্সপেক্টর তখন সুরতহাল করে, সুরতহাল প্রতিবেদন করে আইন সুরতহাল প্রতিবেদন তৈরি করে। তো দেখা যায় তার গলায় ফাঁস নেওয়ার ভি আকৃতির যে ইউ আকৃতির যে দাগ সেটা দেখা যায়। তখন মহব্বত তার ভাই এসে একটা অপমৃত্যু মামলার আমাদের এখানে অপমৃত্যু সংবাদ দায়ের করে। আমরা একটা অপমৃত্যু মামলা নিয়ে তাকে মৃত্যুর সঠিক কারণ নির্ণয়ের জন্য আমরা ময়নাতদন্তের জন্য কুষ্টিয়া সদর হাসপাতালে প্রেরণ করি। তদন্ত শেষে আমাদের থানায় লাশ নিয়ে আসার পরে মৃত ভাইয়ের কাছে আমরা বিধি মোতাবেক লাশটি হস্তান্তর করি।
গ্রামবাসী এবং তার আত্মীয় স্বজনেরা বলেন, আমরা অপেক্ষায় আছি সত্যের মুখোমুখি। খোকসা থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, খোকসা, কুষ্টিয়া।